গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আর আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না আর পুরো ভিডিওটা দেখতে থাকবে। সকালবেলায় এই যে দেখো আমি রান্নাঘরটা লেপে নিয়েছি, এখন আমি রান্না করব। আর এই রান্না করার জন্য দেখো উনুনে রানবো, তো তাই হাঁড়িতে যে মাটির তলায় লেপে নেব। তো আমি যখন হাঁড়ি মাটাতে যাচ্ছিলাম তখন এসে দেখি কি আমার মেয়ে যে ডাল ফেলে গেছে। তাই এই যে দেখো সব কাজ ফেলে আমার এই যে ডালগুলো তুলতে হচ্ছে গাইস, কি কষ্ট বলবো আর। তো ডালগুলো এই যে আমি ভালো করে তুলে নিচ্ছি, আর বাকি কিছু লেগেছিলো মাটি দিয়ে সেগুলো আমি একটা একটা করে তুলে নেবো। দেখো তো ডালগুলো তো তোলা হয়ে গেছে, দু একটা আছে সেগুলো হাত দিয়ে খুঁটে খুঁটে ভালো করে তুলে ফেলতে হবে। আর এই যে দেখো আমি ডাল ধুয়ে নিয়েছি, কিচ্ছু নেই এর মধ্যে কোনো মাটি। তো ডাল ধুয়ে আমি যে ঘরে নিয়ে এসেছি, আর এখন আমি হাঁড়ির নিচে মাটি দিয়ে সুন্দর করে লেপে নেবো যাতে কালি না ভরে, আর সুন্দর করে মাজলেই কালিটা উঠে যায় ভালো করে। তো হাঁড়ি মাটোয় আমি এখন উনুনের উপর বসিয়ে দিয়েছি। এখন রান্নার জন্য জ্বালানি লাগবে, কিছু পাটকাঠি লাগবে, তাই পাটকাঠিগুলো এখান থেকে যে ভেঙে নেবো। দেখো বেরোচ্ছে না, উই উই বেরো বেরো বেরো, এই তো বেরিয়ে গেছে, যা শালা। তো ওইটুকু তো কিছু হবে না, আর কিছু পাটকাঠি বের করতে হবে। ভাঙ, চলো এবার ঘরে চলো। দেখো বন্ধুরা, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে ট্যাপ কলে জল আসেনি, আমি কত কষ্ট করে কল টিপে বাসন মেজেছিলাম, আর আজকে দেখো কি সুন্দর জল পড়ছে। তো জল ভরা আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি রান্নায় যে চাপিয়ে দিয়েছি, আর উনুনে আগুনও জ্বালিয়ে দিয়েছি। এখন ডালটা আবার ধুয়ে আমি এই যে কড়াইতে দিয়ে দেবো। তো রান্না তো আমি বসিয়ে দিয়েছি, কিন্তু চাল নিতে ভুলে গেছি, তাই আমি আবার যাচ্ছি চাল নিতে ঘরে। তো চাল নেওয়ার সময় দেখি আমার বর নারকেল নিয়ে বাইরে থেকে বেরোচ্ছে, আরও বলছিল যে নারকেল গাছতলায় বসবে না, নারকেল পড়বে। আর ঘরে ওঠার সময় দেখি যে আরোহী এই দেখো কী করছে বসে বসে। তো সবাই থাকে সবার কাজে, আর আরোহী থাকে আরোহীর কাজে। থাকো দেখতে থাকো, আর আমি আমার কাজ করতে থাকি। আর এই দেখো আমাদের ঘর।
তো চাল এই যে আমি নিয়ে এসেছি রান্নাঘরে, এখন চাল নিয়ে যাচ্ছি, আবার আগুন জ্বালিয়ে ভাত বসিয়ে দেবো। আমি যাই বরের কাছে আবদার করি, একটু দেরি হলেও সেটা চেষ্টা করে দেওয়ার জন্য। তো এই যে দেখো নারকেল নিয়ে সাথে সাথেই বসে গেছে, আর আমিও খুব খুশি যে ও আমার কথা শুনেছে।
10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, এক শট, এক শট, 10 টাকা জোড়া।
নাও, নাটক না করে তাড়াতাড়ি কাটো। দেখো গাইস, বুড়োর ভাব দেখো।
তোমারে দাঁড়াও, লাস্ট ফিনিশিং বাকি আছে তো। নারকেলটা কাটার পর যেটা করতে হয়, রেডি? তেঙ্গে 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 তেঙ্গে। দাঁড়াও, এটা আমি একটু স্বাদ খান বলি। লাজবাব, মানে এত সুন্দর, আহ সেই স্বাদ।
Just like a wow.
মেয়ে খায় নাকি দেখো।
না, ওর ঠান্ডা লেগে যাবে, আমাকে দাও।
তোমার ঠান্ডা লেগে গেলে তো তারপরে মেয়ের ঠান্ডা লাগবে না। এদিকে এদিকে দেখাও, এক পিস খেয়ে দেখাচ্ছে, আসো দেখো এক পিস বলবো, এত মিষ্টি গাছটা, মানে নারকেলটা এত মিষ্টি বলতে পারবো না। বাহ,
বলতে পারবো না তাহলে বলতে কেন? বলতে যখন পারবা না তাহলে বলছো কেন?
এত মিষ্টি।
আমাকে দাও।
তুমি খাবে? খাবে তুমি?
না, আমি দেখবো, তুমি খাও, আমি দেখি।
করো। হ্যাঁ, কালকে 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 কালকে।
আমার খালি একটু পান দাও, পান খালি।
এই যে দেখো কি সুন্দর সবুজ সবুজ শাক, এক্ষুনি আমি মাঠ থেকে তুলে নিয়ে আসলাম আমার দাদুর জন্য। আমি মামাবাড়ি যাবো তো, তাই দাদুর জন্য এগুলো নিয়ে যাচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।